হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে শিয়ালের ফাঁদে বক ও সাপ। জঙ্গলের একটি গাছে বকের একটি ছোট্ট পরিবার বসবাস করত। বক তার দুটি ছানা নিয়ে সেখানেই থাকত। তারা খুব ভালোই দিন কাটাচ্ছিল। সেই জঙ্গলেই থাকতো একটি খুব বড় সাপ। একদিন সেই সাপটি বকের ছানা দুটো খাওয়ার জন্য সেখানে হাজির হলো এবং দেখতে দেখতেই ছানাগুলোকে খেয়ে ফেললো। সাপটি যখন প্রথম ছানাটি খেলো, বকটি খুব কাঁদো কাঁদো কণ্ঠে সাপটিকে বারণ করলো। সাপটিকে বলল,
সাপ, তুমি আমার ছানাদের খেও না। আমার ছানারা তোমার কি ক্ষতি করেছে? তোমার খেতে হলে তুমি আমাকে খাও। আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার বাচ্চাদের ছেড়ে দাও।
হ হ হ হ হ হ। বকের বাচ্চার মাংসে যে স্বাদ, তোর মাংসে সেই স্বাদ কোথায়? আর এই জঙ্গলে যদি বেশি বক হয়ে যায়, এত বক থাকবে কোথায়? তাই আমি খেয়ে জঙ্গল সাফ করছি। হা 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 হা।
এ বলেই সাপটি বকের দ্বিতীয় ছানাটিও খেয়ে ফেলে। বক চোখের সামনে তার ছানা দুটোকে হারিয়ে খুবই ভেঙে পড়েছিল এবং খুব কান্না করতে লাগলো। একদিন বকটি আনমনে আকাশে উড়তে উড়তে একটি পুকুর পাড়ে দাঁড়িয়ে খুব কান্না করছিল। বকের কান্না শব্দ শুনতে পেয়ে একটি কাকড়া নদী থেকে উঠে বককে বলতে লাগলো, আরে বক ভাই, তুমি এত কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর তোমার ছানা দুটোকেও তো দেখছি না, কেমন আছে ওরা?
দুঃখের কথা কি বলবো, ছানা দুটোকে সাপ খেয়ে ফেলেছে। হ্যাঁ, ভাবতেই পারছি না ওই সাপটাকে আমি কিভাবে শিক্ষা দেব। তুমি একটা কোনো উপায় বলে দাও।
তখন কাকড়া মনে মনে ভাবল, বক তো আমার শত্রু, বককে আজকে আমি এমন একটি উপায় বলবো যাতে করে সাপের সাথে সাথে বকটিও মারা যায়।
কিছুক্ষণ ভেবে কাকড়াটি বকটিকে বলতে লাগলো, দেখো, আমার কাছে একটি উপায় আছে, তবে আমি তোমাকে সেটি বলবো না, কারণ তুমি সুযোগ পেলেই আমাদেরকে খেতে থাকো, তাই আমরা খুবই অতিষ্ঠ হয়ে পড়েছি।
তুমি আমায় এই উপায়টি বলে দাও, আমি তোমার উপকার কখনোই ভুলবো না।
ঠিক আছে, আমি তোমাকে উপায়টা বলে দিচ্ছি, কিন্তু তার জন্যে তোমাকে কিন্তু কথা দিতে হবে। তুমি আমাকে আর নদীতে থাকা কোনো কাকড়াকে কোনোদিনও ধরে খাবে না। কাকড়ার এই কথাগুলো শুনে বকটি মনে মনে ভাবল, কাকড়ার বুদ্ধিতে একবার ওই সাপটা থেকে মুক্তি পাই, তারপর ঠিক কাকড়াকে ধরে খাবো। বকটি মনে মনে এইসব ভাবতে ভাবতে কাকড়াকে মুখে মুখে বলল,
ঠিক আছে কাকড়া, আমি খিদেতে কষ্ট পেয়ে মরে গেলেও আমি কোনোদিন কাঁকড়া ধরে খাবো না।
কাকড়াটি বকের কথাগুলো শুনে তবুও কেন যেন ভাবছিল যে বক ঠিক ওদের একদিন ধরে ধরে খাবে। তাই বকটিকেও পথ থেকে সরানোর জন্যে কাকড়াটি বককে বুদ্ধি দিল, বক, তুমি কিছু মাংসের টুকরো শিয়ালের গর্তের সামনে রেখে দাও, আর কিছু মাংস ছড়িয়ে ছিটিয়ে সাপের গর্ত অবধি রেখে দিবে। দেখবে শিয়াল মাংস খেতে খেতে সাপের গর্ত অবধি চলে যাবে আর ঠিক সাপকে ধরে খেয়ে ফেলবে। বকটি কাকড়ার কথা অনুযায়ী বকের কিছু বন্ধুদের নিয়ে শিয়ালের গর্তের সামনে মাংসের টুকরো ফেলে দিয়ে আসলো। শিয়ালও মাংসের গন্ধ পেয়ে গুহা থেকে বেরিয়ে আসে এবং খেতে খেতে বলে,
হুক্কা হুয়া হুক্কা হুয়া, কতদিন পাই না এত তাজা মাংস, কোথা থেকে এলো?
এবং একটি একটি করে মাংস খেতে খেতে সামনের দিকে এগোতে লাগলো। শিয়াল মাংসের টুকরো খেতে খেতে সামনে এগোতে এগোতে কখন সাপের বাড়ি চলে গেল সে বুঝতেই পারল না। পথেই সাপের দেখাও পেয়ে গেল শিয়ালটি। ব্যাস, শিয়াল যেন তার লোভই সামলাতে পারল না, একদম সাপের উপর আক্রমণ শুরু করলো। মাংসের তাড়নায় ক্ষুধার্ত শিয়ালটি সামনে এগোতে এগোতে বকের দেখা পেয়ে গেল এবং এ কি, শিয়াল তো দেখছি বককেও ধরে খেয়ে ফেললো।
এটি তো হবার কথা ছিল না। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? অন্যের বুদ্ধিতে কখনো চলতে নেই, নিজের বুদ্ধি বিচার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং সেই পথেই চলা উচিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।